আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। আজকেও আমরা সৌদি আঞ্চলিক ভাষা শিখব, যে ভাষাগুলো আমরা দৈনন্দিন কথাবার্তায়, কাজে কর্মে সবখানেই ব্যবহার করতে পারি। সো যারা শুরু থেকে এবং জিরো থেকে আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওগুলো হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সো প্রত্যেকটা ভিডিও দেখবেন, আশা করতেছি এখান থেকে নতুন অনেক কিছু শিখতে পারবেন কথা বলার জন্য। সো যারা এখন আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই অবশ্যই বেল আইকনে ক্লিক করে নেবেন। আল্লাহ ইয়ারহামা, আল্লাহ ইয়ারহামা অর্থ হচ্ছে আল্লাহ তাকে রহম করুক। আল্লাহ ইয়ারহামা। আহলি, আহলি অর্থ হচ্ছে আমার পরিবার। আহলা, আহলাহ, আহলাহ অর্থ হচ্ছে তার পরিবার। ওয়ালাদ, ওয়ালাদ অর্থ হচ্ছে ছেলে। বিনতে বা বলতে পারেন বিনত অর্থ হচ্ছে মেয়ে। জাবাদ ওয়ালাদ, জাবাদ ওয়ালাদ ছেলে হয়েছে। জাবাত বিনত, জাবাত বিনত যদি আপনার মেয়ে হয়ে থাকে, মানে ভূমিষ্ঠ হয়েছে, মাত্র জন্ম নিয়েছে, বলতে পারেন যে জাবাত বিনত মেয়ে হয়েছে। মিলাদ, মিলাদ অর্থ হচ্ছে জন্ম। ইয়ুম, ইয়ুম অর্থ হচ্ছে দিন। ইয়ুম মিলাদ, ইয়ুম মিলাদ অর্থ হচ্ছে জন্মদিন। হুমু মিতজাওয়েজ, হুমু মিতজাওয়েজ অর্থ হচ্ছে সে অবিবাহিত। আজাবি, আজাবি অর্থ হচ্ছে ব্যাচেলর। হু মিতজাওয়েজ, হু মিতজাওয়েজ অর্থ হচ্ছে সে বিবাহিত। সাগ্গিল এলাম্বা, সাগ্গিল এলাম্বা অর্থ হচ্ছে লাইট চালু করুন। আতনি খাবার, আতনি খাবার অর্থ হচ্ছে আমাকে খবর দিবেন।
ইন্তজারে বাররাহ, ইন্তজারে বাররাহ অর্থ হচ্ছে বাহিরে অপেক্ষা করুন। ইন্তজারে সোয়াই বাররাহ, ইন্তজারে সোয়াই বাররাহ, বাহিরে একটু অপেক্ষা করুন। নাদ্দিফ জেন, নাদ্দিফ জেন, ভালোভাবে পরিষ্কার করুন। হাওয়াল, হাওয়াল মাররা তানিয়া, হাওয়াল মাররা তানিয়া অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করুন। নাদি আইয়া শাখস, নাদি আইয়া শাখস, নাদি আইয়া শাখস, সবাইকে ডাকো। কুল্লু শাই বা কুল্লা শাই, সবকিছু। লা আহাদ, লা আহাদ, কেউ না বা কেউ নয়। ফি আইয়ে ওয়াক্ত, যে কোনো সময়। ফি আইয়ে ওয়াক্ত, ফি আইয়ে ওয়াক্ত অর্থ হচ্ছে যে কোনো সময়। আইশা খস, আইশা খস অর্থ হচ্ছে যে কেউ। গনি, গনি অর্থ হচ্ছে ধনী। ফাকির, ফাকির দরিদ্র। কবির বা কাবির, কবির বা কাবির অর্থ হচ্ছে বড়। সাগির, সাগির ছোট, ক্ষুদ্র। সাঈদ, সাঈদ অর্থ হচ্ছে খুশি বা সুখী। হাজিন, হাজিন অর্থ হচ্ছে উদ্বিগ্ন বা দুঃখিত। ফুক, ফুক অর্থ হচ্ছে উপর বা উপরে। তাহাদ, তাহাদ অর্থ হচ্ছে নিচে বা নিচ। আলিয়ুম আজকে আজ। বুখরা, বুখরা কালকে বা আগামীকাল। আলহিন বা দাহিল, আলহিন বা বলতে পারেন দাহিল অর্থ হচ্ছে এখন। তুম্মা, তুম্মা অর্থ হচ্ছে তখন। সুয়াইয়া বা বাসিত বা খাপিব বলতে পারেন খাপিব, অল্প বা কম। জিয়াদা, জিয়াদা বেশি। হার, হার অর্থ হচ্ছে গরম। বারেদ, বারেদ বা বারিদ, বারেদ বা বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা।
রেজ্জাল, রেজ্জাল অর্থ হচ্ছে পুরুষ। হুরমা বা নিসা, হুরমা বা নিসা বলতে পারেন মহিলা। গরিব, গরিব বা গরিব অর্থ হচ্ছে কাছে। বাইদ, বাইদ অর্থ হচ্ছে দূরে। জাদিস, জাদিস বা জদিদ অর্থ হচ্ছে নতুন বা ফ্রেশ। গাদিম, গাদিম বলতে পারেন বা গেদিমও বলতে পারেন, অর্থ হচ্ছে পুরাতন। গালি, গালি অর্থ হচ্ছে দামি, গালি দামি। রাখিস, রাখিস অর্থ হচ্ছে সস্তা, রাখিস সস্তা। সো বন্ধুরা, এই ছিল 49টির মতো সৌদি আঞ্চলিক ভাষা শিক্ষার উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসবে সৌদি ভাষাভাষী লোকদের সাথে কথা বলার জন্য এবং কাজে কর্মে ব্যবহার করার জন্য। সো আপনারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন তারা করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন এবং কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।